আসসালামু আলাইকুম প্রিয় গাইস, এই যে আটটা গাড়ি নিয়ে আসলাম, সতেরো সিরিয়ালের গাড়ি। আসলে গাড়িটা অন্ধকারের মধ্যে পড়ে গেছে গাড়ি। এই যে আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস, গাড়ির বডির কন্ডিশন সব কিছু কন্ডিশন আমি দেখা দিচ্ছি, যেখানে যা দেখানো সম্ভব। এটা অন্তত আপনার গ্যারেজের ভিতরে তো আমাদের শুক্রবার আমি আগে বলছি, এটা কাল আজকের রাত্রে রেডি হয়েছে, তো আমি ছিলাম না, এই জন্য এটা ভিডিও করতে পারলাম না। এখন ভিডিও করতেছি, কালকে আবার সুন্দর করে দিব প্রিয় গাইস। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। সতেরো সিরিয়াল আঠারো মডেলের গাড়ি, সতেরো সিরিয়াল আঠারো মডেলের গাড়ি, বৃষ্টির কারণে ময়লা পড়ছে। যেখানে যা সব দেখা দিচ্ছি প্রিয় গাইস। মালিকানা ওকে, কাগজপত্র ওকে, সব কিছু আপলোডেড আছে। কারো যদি গাড়িটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এটা সতেরো সিরিয়ালের গাড়ি, আঠারো মডেল। যারা যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটার দাম চাই আমরা চার লাখ বিশ হাজার টাকা, পছন্দ হলে কিছু কমবে, অবশ্যই যোগাযোগ করবেন প্রিয় গাইস। যারা যারা আমার চ্যানেলটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন, আরও নিত্য নতুন গাড়ি পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন।